আইরে ভোলা খেয়াল খোলা, স্বপন দোলা নাচিয়ে আয়। আইরে পাগল আবোল তাবোল, মৌমাদল বাজিয়ে যা। আইরে ভোলা খেয়াল খোলা, স্বপন দোলা নাচিয়ে আয়। আইরে পাগল আবোল তাবোল, মদ মাদল বাজিয়ে আয়। দিদিমণির কোলে খুকুমণি দোলে, খুকু নড়লে নড়ে চুল, খুকুর মাথায় চাপা ফুল। দিদিমণির কোলে খুকুমণি দোলে, খুকু নড়লে নড়ে চুল, খুকুর মাথায় চাপা ফুল। খোকা যাবে শিকার করতে দুর্গায়ের বনে, লাল জুতো লাল মোজা দেছেন বাবা কিনে। খোকা যাবে শিকার করতে দুর্গায়ের বনে, লাল জুতা লাল মোজা দেছেন বাবা কিনে। খোকা যাবে শিকার করতে দুর্গায়ের বনে, লাল জুতা লাল মোজা দেছেন বাবা কিনে। খুকু করে রান্না, তাই খেয়ে কাকাবাবু জুড়ে দিল কান্না। বাবা এসে মুখে দিয়ে আর খেতে চান না। খুকু করে রান্না, তাই খেয়ে কাকাবাবু জুড়ে দিল কান্না। বাবা এসে মুখে দিয়ে আর খেতে চান না। খুকু করে রান্না, তাই খেয়ে কাকাবাবু জুড়ে দিল কান্না। বাবা এসে মুখে দিয়ে আর খেতে চান না। রণধীর সিং খাই পোড়া হিং, পাগড়ি মাথায় বেঁধে নাচে ডিং ডিং। রণধীর সিং খাই পোড়া হিং, পাগড়ি মাথায় বেঁধে নাচে ডিং ডিং। এক যে ছিল চাঁদের কোনায় চরকা কাটা বুড়ি, পুরানো তার বয়স লেখে সাতশো হাজার কুড়ি। সাদা সুতোয় জাল বনে সে হয় না বুনন সারা, পণ ছিল তার ধরবে জালে হাজার কোটি তারা। এক যে ছিল চাঁদের কোনায় চরকা কাটা বুড়ি, পুরানো তার বয়স লেখে সাতশো হাজার কুড়ি। সাদা সুতায় জাল বনে সে হয় না বুনন সারা, পণ ছিল তার ধরবে জালে হাজার কোটি তারা। ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, জল পিড়ে দেব তোমায় পা ধুয়ে বসো।
ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, জল পিড়ে দেব তোমায়, পা ধুয়ে বসো। বলছি ওরে ছাগল ছানা, উড়িস নে রে উড়িস নে, জানি মনে তোর উড়তে মানা, হাত পাগুলো ছুড়িস নে। বলছি ওরে ছাগল ছানা, উড়িস নে রে উড়িস নে, জানি মনে তোর উড়তে মানা, হাত পাগুলো ছুড়িস নে।